আসসালামু আলাইকুম। সরাসরি মৈনটঘাট থেকে আপনাদের দেখাচ্ছি তরতাজা মাছ, দুই দুইটা চিতল মাছ। কাকা, চিতল মাছ দুটো কত কিনছেন আপনার? না ব্যবসায়ী কিনছে? হ্যাঁ, আপনি নেবেন। বিশাল দুই দুটি চিতল মাছ এখানে। এই যে ভোট দিয়ে মাছগুলোই এখানে আসে। আরও দেখানোর চেষ্টা করছে আপনাদের মাছ ঘুরে ঘুরে, যে আর কত বড় বড় মাছ উঠছে। এখানে একটা চিতল মাছ আছে। চিতল মাছটা ভাই আপনি কিনছেন? চিতল মাছটা
না না, কিনছে ব্যাপারে।
ব্যবসায়ীতে। এই যে একটা বিশাল বাঘের মাছ। কাকা, বাঘের মাছটা কত নিয়েছে আপনার? না আগে বেঁচে কিনেছে? হ্যাঁ,
আমরা আরো 2-3 হাজার বেশি।
2-3 হাজার বেশি গেছে। হ্যাঁ, আগে বেঁচে কিনেছে। কত বেঁচে কিনেছে কাকা বলতে পারবেন না? আধা মনের উপরে হইব মাছটা। হ্যাঁ, আধা মনের উপরে হবে বাইকেরটা। ইলিশ মাছ, গাইডা মাছ। আপনাদের বাজারের ভিতর ঘুরে ঘুরে দেখাবো। কাইকলা মাছ।
পাকা তিন, পাকা তিন, পাকা তিন, পাকা তিন, পাকা তিন।
ভাই মাছ কত দিয়ে কিনলেন?
ভাই বহু টাকা।
বহু টাকা। হ্যাঁ, এই যে কাতল মাছ। এই দিকটা একটু দেখি। আজকে মৈনটঘাটে অনেক মাছ উঠেছে। ওইদিকে কি মাছ উঠেছে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। গজার মাছ চকের।
এখানে কি কি মাছ দেখা যাচ্ছে? আজকে মাছ দিয়ে ভরে গেছে মৈনটঘাট। এই জায়গায় গুড়া মাছ হচ্ছে প্রচুর। একটু ওই দিকটা ঘুরে দেখি ওইদিকে কি মাছ আসছে। আজকে মৈনটঘাটে প্রচুর মাছ উঠেছে, তরতাজা ইলিশ মাছ। একটু আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে নদী থেকে, এই পদ্মা নদী থেকে মাছগুলো ওঠানো হয়। দেখুন, প্রত্যেকটা ভোট থেকে মাছ নামানো হচ্ছে। এক ভুট মাছ হচ্ছে, এক ভুট।